স্কেল ঠিক আছে? ক্যালিব্রেশন ওকে?
না না মাপবো, আমি ধরতে যাবো। না আমার বাবু
স্কেলের ক্যালিব্রেশন ঠিক আছে?
দেখেন একটু পালা চুরি চারি আছে নি, দেখলাম।
কয় কেজি?
13 কেজি 200।
বলের কেজি কত?
13 কেজি 200।
300। গামলা আছে 1.25 কেজি।
1.25 কেজি মানে 1.5 কেজি।
তুই ধর দেখি 1.25 কেজি গামলা
অনেক মাছ।
মাছ
2 কেজি ধর, 2 কেজি ধরো তো অনেক।
মাছের দাম কইতে দাম কইতে
রিয়েল বাবা কখনো বিজলা পাইছে?
হ্যাঁ, আগে তো
সবার নিয়ে খাইতে সবার বলে।
লবণ আর লবণ ভাত কি?
আরে বেতন বুতন টিয়াটো না দিয়ে যাইতাছে গা ঠেললা ব্যাগ। এই জন্য ব্রিজের ওখানে ডাক দিলাম তান। ওখানে কয় টাকা শুভ?
এখানে 140 টাকা।
140 টাকা না? তাহলে আপনি
এদিকে তো আপনারা এই শেষ মাথায় এসেছেন একবারে, একটু ভাড়া দিতে হইব।
কয় টাকা দিছে?
ওইটি তো দেন কোনো, ওই ভাড়া দিয়ে লাইন ভাড়া 40 টাকা করে।
লাইন ভাড়া 40 টাকা করে।
সবাই খুলে
আল্লাহ আল্লাহ আরে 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 একটা মামা পাইছে রে।
একটা চকলেট হাজার পিস।
আরে খালা
ঘরে যান আমরা বাড়া তুলি সুমাই সামাই নেই, আপনারা ঘরে যান।
সালাম দিব।
আসসালামু আলাইকুম।
আপু ব্যাগ দাও।
আরে এ তানজিলা তোরাই করায় না, এই করায় তো ওই ঘরে ঠান্ডা না।
তাছে ঠান্ডা আমারটা বেশি।
আমি তো দরজা আটকে থিয়ে পড়লে রুমটা নিবেন না করে।
হ্যাঁ।
দরজা আটকে থিয়ে।
আমার দেখি কান্না।
আর বসে করে গো এই তানজিলা পানি বেশি
কেন তুমি আমার কাছে আসতে না? মনে নাই? হ্যাঁ? মনে নাই একবার আসছিলাম?
শালিরা কি সুন্দর শাড়ি পরে দাঁড়িয়েছে তোমাদের।
শালিরা তো ফুল নেবে। ফুল না, ফুল ফুল।
শাকির, তোমার কাকি আহে নাই?
হ্যাঁ বাবা। আমার চাষি না।
আমি কাকি আছে।
এখানে সবাই হলো
ও দিছা ফোন।
মাংস নিয়ে বসছে এখানে পরিষ্কার করতে। আমি ভাবছি এটা ফিরে বহি একটু দেখি, পারিনি, বড়ি লাগবো।
কি যে কই।
এটা কি দুই খাসি পাবে? ও এই যে আরো আছে। একদম কি কি ব্যাপার, তানহা খাসি দিয়ে বেশি হয়েছে মনে করছি এটুকু দেখা।
অনেক মাংস হয়েছে।
কয় কেজি হয়েছে?
16 কেজি মাংস।
তাই ওই কি মাথা পরিষ্কার করতেছে আমার ভাই।
15-16 কেজি।
15-16 কেজি হয় নাকি? এক বুড়োকে শেষ।
এই সময় তুই কোনটা বাক করস? মোবাইল নাম খেলা।
প্রথমবার শুনলাম ইলিশ মাছ দুধ। মাছ কি তানজিলার জন্য আনছে? তানজিলা, আচ্ছা।
বাবা রে, কত ইলিশ!
এই যে ইলিশ, এবার ইলিশ, এবার দেখো,
এবার তো ঠিকই আছে।
বাবা
6000 টাকা যে 7000 টাকা কইছে, কত মাছ?
এবার বুঝো।
ওই দেখো মানে মাছ দেখো, মাছ দেখো। চলো চলো চলো। হ্যাঁ
তো মনে করো ছিলাম, সারা বছর খাইছে মাছের দিছি।
না ভালো মাছ
কে মিম খালা কিনতে বলছিস?
কিনে আনছো তোমরা তোমার জন্য?
এখন সময় আছে,
তুই টেলা, তুই টেলা টেলা লয় লয় টেলা।
আমার হোর।
আব্বা তোমার এই মাছটা 1500 টাকা বেশি নিছে।
না পাও না।
হ্যাঁ, আব্বাটা কইলে হইব।
কত হইছে?
7000 টাকা।
7000 টাকা।
7000।
মাছ সত্যি করে কইবা।
6800।
এই মাছ কে দিবে?
তানজিলা স্টক করবে এখন,
আর 2000 টাকা আংটি কেনা যায় রে।
স্টক করবো তানজিলা।
এই বলি আমি।
আরে
বাবা খাও।
এ মাছটা আনছে আব্বা, খাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গুড গুড না না গুড। তানজিলা ঠান্ডা করো।
উনি কার কাছে জিজ্ঞেস গেছে?
ও ডিম ছাড়া মাছ।
আমি ডিম ছাড়া একটা
না, সবই ডিম আলা, দু একটা আছে ডিম ছাড়া।
না অবশ্য মা ইলিশ তো, ওই যে ওই ইলিশটা মাছ নাই।
কোন মাছ আছে?
ডিম আছে, আছে কয়েকটা আছে।
ডিম
না ওইটাতে ডিম নাই, আছে কয়েকটাই আছে।
ওই ওই ডিম হাসো ডিম ওই ফাটতে দেবো।
7000
টিভি দেবো মাইয়া।
ও টিভি দিয়ে তো আমার বিয়ে নিয়ে খুলো মাছের মাংস দুধ বেড়ে। আরে বিয়ে
দুধ বেজায় এ করছে।
বিয়ান কইছে দুধ বেরোয়।
ওরে বিয়েন গো। ও মা, এটা কে? সর্বনাশ। শুভ
করবো, রিকোয়েস্ট করতেছি।
অনেক রিকোয়েস্ট করতেছে।
নিয়ে আইছে, নাহলে আমার আমি নিয়ে আইছি একজনের তো কিনে আমি এই টাকা বাড়িতে মাছ নিয়ে আইছি।
মাছ লাগবে,
তোরা দিবি না আমি দিবি, এত অত কথা বাদ দে।
কি ইলিশ মাছ? তুমি আর আমি নেই অর্ধেক অর্ধেক।
ওটাই তো, টাকাটা তো দিতে হবে অর্ধেক অর্ধেক।
হ্যাঁ দেবো, তুমি অর্ধেক নাও, আমি অর্ধেক নেই, সমান সমান ভাগ করো।
আচ্ছা আগে টাকাটা নিয়ে আয়।
টাকা দেবো না, সমস্যা নেই।
যা তোর নানা টাকা দে।
টাকা তুমি দাও, পরে আমি দেবো।
টাকা তুমি দাও।
একই তো হইলো। কি ছবি তুলবা? আসো
পাগলা গামছা একটা কান্দে নিতেছে একটা।
আপনার খবর কি? হ্যাঁ, কোনো কথা নাই, বার্তা নাই।
আগে গুইনা দেখা যাক।
তো এখানে হইলো মাছ হইলো কয় কেজি দেখাল?
ছবি তুললে
তাজা মাছ মাইরা লাগছে।
তাজা না?
হ্যাঁ ধরো ভাইয়া।
আর আমরা সবাই মাছির মতো দেখতেছি।
7000। ঠিক আছে, দিচ্ছি না।
ওই আবার কিছু আছে অবশ্য 7টা 1 কেজি হবে।
তোরা দুইজনে বোলটা উঠে এলো আর শুনলে সরান। স্কেল ঠিক আছে? ক্যালিব্রেশন ওকে?
না না মা, আমি ধরতে যাবো না, আমার বাবা।
স্কেলের ক্যালিব্রেশন ঠিক আছে নি?
দেখেন একটু পালা চুরি চারি আছে নি, দেখলাম।
কয় কেজি?
13 কেজি 200।
বলের কেজি কত?
13 কেজি 200।
300 দাম আছে 1.25 কেজি।
1.25 কেজি মানে 1.5 কেজি।
তুই 10 টাকা 1.25 কেজি দাম হাত
অনেক মাছ।
11 কেজি মাছ।
11 কেজি 11 কেজি মাছ।
বাজারে 800
700 টাকা কেজি পড়ছে তাহলে 6800 টাকা।
11 কেজি দাম হবে 500 550।
650 টাকা কেজি, আমি হিসাব করে ফেলাইছি।
আবার জিভ দিয়ে গালা যদি সব।
13 কেজি, 13.5 কেজি।
আব্বা, আমার কথা শোনো, ওরা দুই ভাই, তুমি যেটাই করো এটার বিপরীত কথা কয়। তাহলে
মাছ আছে, মাছের দাম।
আমি আমার বাপের পকেটে।
আজ আমার রাত্রে ফোন দেবো।
চিন্তা করছো ওরা কেমন মাইয়ার মাই, কি মাইয়া।
এটাই তো গেলাম, এখন আমার মেয়ে নিব তো।
সবাই খালি মাছ নিয়ে কথা শুনে করতেছে, আর আমরা মাছের থেকে যাই এখন।
যা তো যা, তোরা এনে কি করো?
সব ভিডিও করছো ভাইয়া?
যা, ওই যে আরেকটা আছে শাড়ি পরা খুললা।
বাক্কার দুই মাই নিব ওই জন্য।
আচ্ছা বিয়ে।
20,000 টাকা 50,000, 1 লাখ।
মাছ কিন্তু
মাছ বিজলা ইলিশ মাছ কখনো বিজলা পাইছেন আপনি?
মাছের দাম কইতে দাম কইতে সব।
রিয়েল ভাবে কখনো বিজলা পাইছেন?
হ্যাঁ, আগে তো আমরা দাম কত?
জানেই না জিনিস। রোদের মতো হয়ে যায়।
হ্যাঁ, কয় দিবেন, আগে দিবেন, দিবেন না আগে ভাই মাছ।
এই যে বিকাল আছে, খাওয়া দাওয়া হইব। আর এদিকে
না দিন না 1500 এখন তো 200-400 দাম আর হেলায়।
ওখানে বাচ্চা পুলিশ হয়ে পড়বো। বিয়ান পুলিশ এলে কেমন করবেন? হ্যাঁ,
পুলিশ এলে দারু দিবেন, বাড়িতে মহিলা বাবা ব্যক্তি তো দারু।
না, বিয়ান এই যে এখন যদি পুলিশ হয়ে পড়ে তো কেমন অবস্থা হবে বলে?
দারু বাড়ি।
এটা তো অবৈধ, বুঝছেন?
আজকে খাসি দেবো করছি, মুরগি আছে, খিচুড়ি রান্না আনছি, এক কথা দিলে।
হ্যাঁ দিশা,
পাইলো মাছ দেখতে গেছি, দেখতে
দেখতে গিয়ে মামা মাইর
পুলিশ যদি এই মাছের লিগে নিয়ে যায় মানুষ
দেখতে যা কোথা খাতে আবার আমার বাইরে
নাটক করে।
এই ছেলেরা আসো, মোবাইল চার্জার মোবাইল।
সবার নিয়ে খাইতে সবার বলে।
লবণ লবণ ভাত কি
দে।
হাড্ডি আনা, হাড্ডি থাকতো।
সময় খাইব না।
ও আমি ভুলে গিয়েছিলাম। রাস্তায়
এনে সাফা বইব না।
চিন্তা করি তুই যদি জায়গা আজকে কালকে তো যাইবই গা, তুই চিৎকার পারবি না। সময় কানবো না কিন্তু তার লিগা। তুই কেন? হ্যাঁ তুই কেন?
এই নাও, এই নাও, এই নাও। থাক থাক থাক।
আমি আবার অত কান দিলাম বুঝো নাই। এনে কাঁচামরিচ এনে দাও, ওই যে নানি লাগবো।
গন্ধ বলে মোটা হয়ে যায়, খাইলেও মোটা হয়ে যায়।
হ্যালো।
আসসালামু আলাইকুম। আরিফুল লিগে গামলাটা আমি রাখা দিছি।
নাই নেই।
এই যে আপনার কই কই এমনি আছে নাই। ওই নানি মিলে আছি ঠাকুর।
ভাইয়াটা ওই দশটা ঠিক আছে।
মিয়া বাইরে তো তখন করে। শসা লেবু কিছু আর নেই। মনে করে এখন মন আমার লগে নিয়ে যাওয়ার দরকার ছিল। মনে করে বাইতে তুমি কইয়া দেই, ফোন করে কইয়া দেই, হের বড় আনে না। কে খাসি খাইলে সব কিছু আমার মনে করে দিতে।
আমার মামা শ্বশুরের খালি এক পিস লেবু রেখে দিছিল।
অনেকগুলো ছিল তো।
হ্যাঁ, আলাম ওখানে গেলে তো আমার কোনো একটু ভালো লাগছে না।
আবার মজা থাকে।
আর এখানে ডাকছি আর কানা শুরু করছে।
মনে কথা না, তাড়াতাড়ি ভুলে যাবা।